মানে
আপনি কি করলেন মিরপুরে, এটা কি করলেন আপনি?
মিরপুর পুরো আগুন লাগাই দিব টিভির প্রাইসে। আমার থেকে কম প্রাইসে ইতিহাসের সেরা প্রাইস দিব, আমার থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
বিশেষ করে আপনার এই চারটা ব্র্যান্ড, ভিশন, হায়ার, তারপর এই যে হাইসেন্স, জেভিকো, হ্যাঁ, এই টিভি গুলো আমি সেরা প্রাইসে দিব।
হ্যাঁ, হাইসেন্স,
এই যে এই মডেলটা, এই যে মডেল নাম্বার দেখে নেন, forty three R Q one Galaxy Pro, এইটা আমি দিব ইতিহাসের সেরা প্রাইস আটত্রিশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, R Q one Galaxy Pro. আচ্ছা, মানে এটাই উদাহরণ।
এটা উদাহরণ। এবার বোঝেন যে মানে একান্ন হাজার নয়শো টাকা নিব ভিশনের মেন শোরুমে, তারপর ওদের এক্সক্লুসিভ শোরুম নিব অ্যাকচুয়ালি বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা, আর আমি নিতে আসছি আটত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা টিভিতে এতগুলি প্রাইস।
এতগুলি প্রাইস আমি মানে পৃথিবী মানে বাংলাদেশের সেরা প্রাইস দিতেছি।
আচ্ছা
আপনি যাচাই বাছাই করে দেন আসবেন, ঠিক আছে?
আচ্ছা, এরপরেও যদি কম পায় আপনার চেয়ে, তাহলে আবার আপনার আরো কম দেওয়া যাবে কিন্তু।
আর একটা বিষয়, যদি হয় আমি অবশ্যই কম দিব, হ্যাঁ, কিন্তু আমি শিওর যে আমার থেকে এই কম প্রাইসে কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
আর আমার প্রোডাক্ট যদি মানে অরিজিনাল না হয়, আনঅফিসিয়াল হয়, তাহলে আমি প্রতি টিভিতে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা গেল একটা উদাহরণ। ভিশনের তেতাল্লিশ ইঞ্চির এই মডেলটা দেখেন, হ্যাঁ, এই মডেলটা হচ্ছে ই ফর্টি জেড, ঠিক আছে, গুগল টিভি।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি ই ফর্টি জেড, হ্যাঁ
এই টিভিটা আপনার শোরুম প্রাইসে আছে দেখেন উনচল্লিশ হাজার নয়শো টাকা, উনচল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার নয়শো, হ্যাঁ, উনচল্লিশ হাজার নয়শো, হ্যাঁ
হ্যাঁ, এটা আবার সব মানে অনেক জায়গায় এক্সক্লুসিভ যারা ভিশন আছে তারা হয়তো বা বিক্রি করে আহ কত তেত্রিশ হাজার বা বত্রিশ হাজার বা চৌত্রিশ হাজার, আমি দিচ্ছি কত জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
শুনলে অবাক হয়ে যাবেন, উনত্রিশ হাজার নয়শো টাকায়, উনত্রিশ হাজার নয়শো টাকা এই টিভি, তেতাল্লিশ ইঞ্চি এই টিভিটা দিতেছি, ঠিক আছে?
শুধু উনত্রিশ হাজার নয়শো, তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা
আমি মানে আপনাকে কি বললাম যে বাংলাদেশে ভিশনে যদি কম প্রাইসে নিতে চান, আমার মনে হয় না বিকল্প আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা উদাহরণ দেই, যেমন বত্রিশ ইঞ্চি গুগলের এই টিভিটা ভিশন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এটার মডেল নাম্বার কি বত্রিশ জেড টোয়েন্টি অপটিমা, ঠিক আছে, গুগল টিভি, গুগল সার্টিফাইড।
অপটিমা গুগল টিভি, হ্যাঁ
আর আরেকটা বিষয় বলি, গুগল সার্টিফাইডের এই নাম্বারটা দেখেন ভিশনের, গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার এত।
হ্যাঁ, লাইসেন্স করা, হ্যাঁ হ্যাঁ,
এই লাইসেন্স যদি থাকে তার মানে আপনি ওই টিভিটার গুগলে যে ফ্যাসিলিটি ফ্যাসিলিটিস গুলো আছে সবগুলো এনজয় করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, অ্যাপস ডাউনলোড করবেন।
হুম
আর যদি এই সার্টিফিকেট না থাকে, শুধু গুগল টিভি হয়, তাহলে কিন্তু আর আপনি কোনো কিছু আপডেটটা নিবে না বা আর আপনি ইয়া ডাউনলোডও করতে পারবেন না, ঠিক আছে?
হুম হুম, করতেও পারবে না। হুম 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 হুম, ওকে,
সবকিছু ডাউনলোড হবে না। যদি সার্টিফিকেট হয়, সার্টিফিকেট নাম্বার থাকে তাইলে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এবার আসেন বত্রিশ ইঞ্চি এই টিভিটা দেখেন অফিসিয়াল শোরুমে কত প্রাইস, এখানে এই পাশে লেখা কত,
হুম, পঁচিশ হাজার তিনশো টাকা,
পঁচিশ হাজার তিনশো টাকা। এইটা আমি দিচ্ছি আঠারো হাজার আটশো টাকায়, আঠারো হাজার আটশো টাকায়।
আঠারো হাজার আটশো।
এবার বোঝেন ভিশনের আপনার যে কোনো মডেল আমার থেকে যদি নিতে চান, আমি সবচেয়ে কম প্রাইস আপনাদেরকে ধরবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি একটু প্রাইসগুলি বলি।
আচ্ছা, এবার বলেন তো পঞ্চান্ন ইঞ্চির প্রাইসটা কত?
পঞ্চান্ন ইঞ্চি প্রাইস হচ্ছে, শোরুম প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, আমি রাখবো বাষট্টি হাজার পাঁচশো টাকা, এত কম।
হুম, এত কম?
আবার পঁয়ষট্টি ইঞ্চি কিন্তু, পঞ্চান্ন ইঞ্চি কিন্তু এটা কিউএলইডি, ঠিক আছে, নর্মাল না, কিউএলইডিটা এই যে এরকম কিউএলইডি, এই যে কিউএলইডি, ঠিক আছে, প্লাস তারপর পঁয়ষট্টি কিউএলইডি, এটা শোরুম প্রাইস হচ্ছে কিউএলইডি এক লক্ষ পাঁচ হাজার টাকা, আমি রাখবো ছিয়াত্তর হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা কিউএলইডি, হ্যাঁ, ছিয়াত্তর হাজার নয়। হ্যাঁ।
আবার পঁচাত্তরের এই কিউএলইডিটা শোরুম প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আমাদের প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ভিশনে বাংলাদেশের সেরা প্রাইস আমি দিব, আমার থেকে মনে হয় না কেউ কম দিবে।
হ্যাঁ,
ইতিহাসের সেরা প্রাইস আমার কাছে পাবেন ভিশন টেলিভিশন।
এত কমে দিতে পারবে।
এই গেল ভিশনের হিস্টোরি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এরপরে কিন্তু আমার কাছে হায়ার, আমি কিন্তু হায়ারও ডিলার, হ্যাঁ, তারপর হাইসেন্স আছে, হায়ার আছে, জেভিকো আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
একটা বাই ওয়ান বাই ওয়ান আপনাকে দেখাই।
আচ্ছা, ভীষণ গেল।
এখন ভিশনের পরে চলে আসলাম আমি হাইসেন্সে দেখাই।
হাইসেন্স।
হাইসেন্সের আমি সব মডেল না বলে ভিডিও লম্বা হয়ে যাবে, আমি এই মডেলটা একটু একটু ব্যাখ্যা করি, এই মডেলে কি কি আছে প্রাইসটা বলে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার প্রাইসটা মানে কত কমে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম।
এই এই যেমন আমি একটু দেখাই আপনাকে হাইসেন্সের এই মডেলটা, হ্যাঁ আচ্ছা, হাইসেন্সের সবচেয়ে premium model A six series, হ্যাঁ, ফোর কে টিভি, তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা তো হাইসেন্সের প্রিমিয়াম মডেল। হ্যাঁ হ্যাঁ
এটাতে কি কি আছে দেখেন, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে রিমোট ছাড়াই চলবে।
হ্যাঁ।
তারপর গেম মোডে, মানে গেম যারা পছন্দ করেন তারা কিন্তু গেম মোডে রাইখা আপনার টেলিভিশন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডলবি ভিশন এইচডিআর, ঠিক আছে, ফোর কে এআই ইপিএস ক্যালের।
হ্যাঁ।
তারপর হচ্ছে এটা মানে সব ধরনের ইচ্ছে। এবং হাইসেন্স কিন্তু ইউরোপের মধ্যে আপনার number two brand, Europe, Italy, Spain, ফ্রান্সের মধ্যে Hisense is a top brand, মানে এক দুইয়ের মধ্যে থাকে ওরা, মানে এই টিভির জগৎ, টেলিভিশনের জগতে।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। টেলিভিশনের ক্ষেত্রে, হ্যাঁ
সো ইউরোপিয়ানরা যেই ব্র্যান্ডটা সেল করে সেই ব্র্যান্ডটা আমরা বাংলাদেশে নিয়ে আসছি এবং এত কম প্রাইসে আমি দিব আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
এটা শোরুম প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা, আমি দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, শুধু চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, শুধু চৌত্রিশ হাজার পাঁচশো, একটা hands free T V, Google T V, আর গ্যারান্টি কতদিন?
Hands free T V, Google T V, গ্যারান্টি হচ্ছে, ও আচ্ছা এইটা ভিশনের তো গ্যারান্টি বললামই না, ভিশনের গ্যারান্টি কিন্তু, ভিশনের গ্যারান্টি হচ্ছে চার বছরের পার্টস, চার বছরের প্যানেল, চার বছরের হোম সার্ভিস, মানে হোম সার্ভিস, হ্যাঁ সবকিছু চার বছরের।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এইটা কিন্তু সারা বাংলাদেশেই আমরা বাসায় গিয়ে হোম সার্ভিস করবো এবং তেতাল্লিশ ইঞ্চি থেকে বড় ইঞ্চিগুলি আমরা বাসায় সেটিংটাও ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা।
সেম হাইসেন্সের ক্ষেত্রে কিন্তু চার বছরের প্যানেল, চার বছরের পার্টস, চার বছরের আফটার সেল সার্ভিস, বাসায় গিয়ে আমরা সেটিং ফ্রি করে দিয়ে আসবো।
সেম। হ্যাঁ,
টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে প্রান্ত হোক, আমার লোক গিয়ে আপনাকে সেটিং করে দিয়ে আসবে।
সেটিং করে দিয়ে আসবে।
এবং হোম সার্ভিস মানে বা কোনো প্রবলেম হলেও বাসায় গিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই থাক টিভি, আমার লোক আমার লোক গিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, হোম সার্ভিস করে দেবে। আচ্ছা।
তো ভিশনের আপনার তেতাল্লিশ ইঞ্চি এটা প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, সরি ভিশন না, হাইসেন্সের এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হাইসেন্স। হ্যাঁ
পঞ্চাশ আছে এটার মধ্যে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি কিউএলইডি আছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা, পঁচাত্তর কিউএলইডি আছে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ।
এই ছিল হাইসেন্সের মানে প্রাইস। আরো অন্যান্য মডেল আছে যেগুলো নাকি আপনারা ফোন দিয়ে আমরা বলে দিব।
আচ্ছা,
হাইসেন্সের পরে কিন্তু সবচেয়ে পপুলার আর একটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে হায়ার ব্র্যান্ড ইন্টারন্যাশনাল, মানে এবং বর্তমান যুগের কিন্তু বাংলাদেশ থেকে শুরু করা বিভিন্ন দেশে কিন্তু হায়ার ব্র্যান্ডটা নাম্বার ওয়ান গ্লোবাল ব্র্যান্ড হিসেবে আছে, নাম্বার ওয়ান গ্লোবাল ব্র্যান্ড হিসেবে আছে।
এখনকার সময়ের সবচেয়ে পপুলার। হুম হুম
এটার প্রাইসগুলো একটু বলি। এটা যেমন বত্রিশ ইঞ্চি এইচডি, বত্রিশ ইঞ্চি এইচডি গুগল টিভি, এটা যদি নেন, এটা এটাও কিন্তু প্যানেল চার বছরের, পাঁচ দুই বছর, আফটার সেল সার্ভিস চার বছর।
হুম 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 বিশ হাজার পাঁচশো।
এটা নেন বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা। এটা কে এইটটি ফাইভ সিরিজের, ঠিক আছে।
হুম আচ্ছা,
মডেল নাম্বারটা একটু দেখাই দেবেন নাকি? মডেল নাম্বারটা এই যে মডেল নাম্বারটা, মডেল নাম্বার K eighty five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে K eighty five series. হ্যাঁ,
আর এইটার মধ্যে যদি বত্রিশের মধ্যে কিন্তু হায়ার সর্বপ্রথম কিউএলইডি নিয়ে আসছে, সেই কিউএলইডি যেমন ওই যে ওগুলি, ওই যে কিউএলইডি, ঠিক আছে, এগুলি কিউ, ঠিক আছে, ওই যে উপরেও আছে কিউ, কিউ কিউএলইডিটা সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, এই যে এই যে এই যে কিউ, এই যে কিউ, এই যে, হ্যাঁ, ওই যে উপরে কিউ, কিউটা মনে হয় বেশি চলে না? হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে শোরুম প্রাইস অনেক বেশি, তিরিশ হাজার প্লাস, আমাদের কাছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা কিউএলইডি বিশ হাজার পাঁচশো টাকা, দুইটাই কিন্তু গুগল, দুইটাই গুগল।
এই যে এটা বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। আর ফুল এইচডি হইতেছে বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দুইটাই গুগল। হ্যাঁ, হুম, আচ্ছা,
এরপরে কিন্তু তেতাল্লিশ গুগল আছে এফএইচডি, ঠিক আছে।
এফ এইচডি। হ্যাঁ
এফএইচডির মডেল নাম্বারটা হচ্ছে এই যে দেখেন K eighty five F F X, এটা এটার দাম হচ্ছে শোরুম প্রাইস উনচল্লিশ হাজার নয়শো টাকা, আমরা দিচ্ছি আমরা দিচ্ছি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি শুধু তিরিশ হাজারে না?
এবং এই হায়ারের মধ্যে কিন্তু হ্যান্ডস মানে ইয়েও আছে, hands free voice voice control Q L E D, যেটা ইউএসডি ইউএসডি বলে, ঠিক আছে।
কিউএলইডি, এই যে, এই যে এটা, এই যে, যে
আমি একটু দেখাই দেই,
hands free T V
hands free T V P seven সিরিজের এই এই মডেলটা, এই মডেলটার দামটা হচ্ছে শুনলে অবাক হয়ে যাবেন, এটা একান্ন হাজার পাঁচশো টাকা দাম শোরুমে, বাট আমরা রাখছি মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো টাকা।
P seven series, শুধু আটত্রিশ হাজার নয়শো।
এবং এইটার মধ্যে কিউএলইডি হ্যান্ডস ফ্রি ছাড়া আছে, ওইটা সাতত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, এটা পঞ্চাশ,
হ্যাঁ, তারপর পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি আছে, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি আছে, পঞ্চাশ ইঞ্চি যদি নেন সেক্ষেত্রে আমাদের প্রাইসটা হচ্ছে, পঞ্চাশের প্রাইসটা বলি, পঞ্চাশ পঞ্চাশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, হ্যাঁ।
হুম, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার নয়শো, পঞ্চাশ ইঞ্চি।
আর পঞ্চান্ন ইঞ্চি যদি নেন আটান্ন হাজার নয়শো টাকা, পঁয়ষট্টি ইঞ্চি যদি নেন সাতাত্তর হাজার নয়শো টাকা, পঁচাত্তর নিলে এক লক্ষ তেইশ হাজার নয়শো টাকা হায়ার ব্র্যান্ডের।
হ্যাঁ, হায়ার ব্র্যান্ড। আচ্ছা,
তা হায়ার গেল, ভিশন গেল, হাইসেন্স গেল, হায়ার গেল, এগুলো কিন্তু সব টপ ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে, মানে আপনি সর্বোচ্চ এখন সেলিং হইতেছে বাংলাদেশে এই ব্র্যান্ডগুলি।
হ্যাঁ, আচ্ছা, এই ব্র্যান্ডগুলি রাইট।
আর অন্যান্য টিভি যেমন তেমন একটা সেল হয় না, এই ব্র্যান্ডগুলি কিন্তু সবচেয়ে বেশি হয়। এবং জেভিকো কিন্তু টপ ব্র্যান্ডের মধ্যেই চলে আসছে, এই যে জেভিকো ব্র্যান্ড, vision, Hisense, higher, এগুলি সব কিন্তু টপ ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, হুম, এগুলি সব গ্যারান্টি চার বছর।
চার বছর, ঠিক আছে, চার বছরের গ্যারান্টি আছে প্যানেলের।
আচ্ছা,
এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ অনেক কাস্টমাররা আছে গ্যারান্টি, প্যানেলের গ্যারান্টি কম না বেশি এটা জানেই না, এটা জেনে শুনে তারপর কিনবেন।
হুম, হ্যাঁ,
প্যানেল চার বছর আছে কিনা এটা দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আমরা এই এই ব্র্যান্ডের পরে এখন আপনাদের কাছে জেভিকো ব্র্যান্ডগুলি দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
জেভিকো ব্র্যান্ডের মধ্যে বত্রিশ ইঞ্চি, যেমন আমাদের বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করি, এই যে বত্রিশ ইঞ্চির এই যে কার্টুনগুলি আছে, এটা D F one model, D F one মডেলের তিন বছরের গ্যারান্টি, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাও জেন এনটিএস এই মডেলটা তিন বছরের গ্যারান্টি, ডাবল গ্লাসের, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ডাবল গ্লাস,
এটা হচ্ছে পাঁচ বছরের guarantee, D F one C S model, এটা পাঁচ বছরের গ্যারান্টি, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আর গুগল টিভিটা চার বছরের গ্যারান্টি, এটাও জেভিকোর চার বছরের guarantee, G F twenty five S model, এটা হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা, ঠিক আছে।
হুম হ্যাঁ আচ্ছা,
আর যদি কম দামে কেউ নিতে চান যে বারো হাজার বত্রিশ ইঞ্চি বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আছে, সেটাও আছে, এই যে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে এই টিভিটা পেয়ে যাবেন, ঠিক আছে, Smart Android TV.
বত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এটা smart Android TV.
আর যদি বলেন যে না আমার আট নয় হাজার টাকা বাজেট, আট নয় হাজার টাকা বাজেটের মধ্যে কিন্তু এই টিভিটা পেয়ে যাবেন, smart Android T V.
হ্যাঁ হ্যাঁ,
Smart Android T V এই টিভিটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
আট হাজার পাঁচশো থেকে থেকে আমাদের শুরু।
আচ্ছা,
এরপরে হচ্ছে মানে তেতাল্লিশ ইঞ্চি দেখেন, তেতাল্লিশ ইঞ্চি যারা নাকি গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি সহ দশ বছর ওয়ারেন্টি আছে, হ্যাঁ, সেই টিভিটা যদি এই যে এই টিভিটা আছে আমার জেভিকো, জেভিকো এই টিভিটার দাম হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি সহ এই এই যে এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এই যে এটাই তো না, শুধু ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে গুগল টিভি যদি নেন তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, এই যে এইটা, এই যে এইটা, এটা চার বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা, কোনটা? এই যে এটা, এটার গ্যারান্টি কতদিন? এটা অরিজিনাল গুগল তো না?
এই অরিজিনাল গুগল, অরিজিনাল গুগলের এই প্রাইসটা পড়বে আঠাশ হাজার নয়শো টাকা, জেভিকো ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, হুম, হ্যান্ডস ফ্রি voice,
এরপরে আছে তেতাল্লিশ inch Q Q L E D hands free voice control, এই যে এইটা যেটা ওই যে ডিসপ্লেতে দেওয়া আছে, এটা প্রিমিয়াম টিভি, এটা সাতত্রিশ হাজার নয়শো টাকা, সাতত্রিশ বর্তমান প্রাইস।
এটা তো প্রিমিয়াম টিভি। আচ্ছা, বর্তমান প্রাইস
এরপরে পঞ্চাশ আছে, পঞ্চান্ন আছে, পঁয়ষট্টি আছে কিউএলইডি, এই যে দেখেন পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি।
এই যে পঞ্চাশটা আমরা বাইর করে দেখাই, এই যে দেখেন পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশের দাম হচ্ছে একচল্লিশ হাজার টাকা, পঞ্চান্নর দাম হচ্ছে একান্ন, একান্ন হাজার টাকা, আর পঁয়ষট্টির দাম হচ্ছে একষট্টি হাজার টাকা।
হ্যাঁ, মানে এটা সবচেয়ে কম প্রাইসে কি বলে?
হ্যাঁ, সবচেয়ে কম দামে কিউএলইডি। কিউএলইডি যদি আপনি নিতে চান বাংলাদেশে জেভিকোর থেকে কম প্রাইসে কেউ দিবেন না, এবং সবগুলি চার বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা, উপরেটা পঞ্চান্ন আর নিচেরটা কি পঞ্চাশ?
আউটলুকটা ওই যে দেখায় দেন, ঠিক আছে। আর নিচেরটা পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশটা হচ্ছে একচল্লিশ হাজার, আর উপরে পঞ্চান্ন হয়েছে একান্ন হাজার টাকা, আর পঁয়ষট্টি হচ্ছে একষট্টি হাজার টাকা।
একচল্লিশ, একচল্লিশ হাজার, পঞ্চান্ন হচ্ছে একান্ন হাজার, আর পঁয়ষট্টি হচ্ছে একষট্টি হাজার। আমার কাছে মনে হয় এগুলি অ্যান্ড্রয়েড টিভিও পাওয়া যাবে না এই প্রাইস,
মানে অ্যান্ড্রয়েড টিভিতে এই দামে আপনারা পাইবেন না, মার্কেটে গিয়ে খোঁজ খবর নেই, সেইখানে আপনারা চার বছর গ্যারান্টি দিব না, এক বছরের গ্যারান্টি দিব।
তাও চার বছরের গ্যারান্টি দিয়ে।
আর আমরা দিচ্ছি চার বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর তারপর আবার কিউএলইডি, মানে four K Q L E D, four K Q L E D আপনি এই প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না, যেটা জেভিকো ব্র্যান্ড দিতে পারছে।
হুম হুম, হ্যাঁ
আর যদি তেতাল্লিশের মধ্যে কেউ বলে যে না আমার বাজেটটা এত নাই, আমার ছাব্বিশ তিরিশ হাজার টাকা বাজেট নেই, আমার বাজেট হচ্ছে বিশ প্লাস, বিশ বাইশ হাজার, তাহলে বিশ বাইশ হাজার হলে একুশ হাজার নয়শো টাকায় এই যে তেতাল্লিশ ইঞ্চি এই মডেলটা নিতে পারেন, ঠিক আছে, একুশ হাজার নয়শো টাকা,
হ্যাঁ, বিশ বাইশ হাজার। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো টাকা। আবার সেম টিভি বত্রিশ ইঞ্চি নিলে এই যে দেখেন বত্রিশ ইঞ্চি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা,
আবার আট হাজার পাঁচশো টাকা সেম টিভি, এই যে দেখেন চব্বিশ ইঞ্চি, মানে সব আছে।
চব্বিশ ইঞ্চি। এবং সবগুলি কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, যেগুলি কম দাম বললাম, অনেকে হয়তো বা ভাববেন এগুলি মনে হয় ওয়াইফাই ছাড়া বা ইউটিউব চলবে না, ইউটিউবও চলবে, ওয়াইফাইও চলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন কথা হচ্ছে যদি টিভি লাগে তাহলে মিরপুরে এই সমাধান, টিভির জন্য আর দৌড়ায় অন্য জায়গায় যাইতে হবে না,
হ্যাঁ, মিরপুরে আপনারা অন্য জায়গায় এক ছাদের নিচে একই শোরুমে আপনি সব ব্র্যান্ড আপনি দেখে শুনে তারপর যাচাই বাছাই করে নেন।
সব আছে। হ্যাঁ
আরেকটা বিষয় আমি বলি, কোনো কেউ যদি ব্র্যান্ড নিতে চান, একটা শোরুম আপনি দেখে আসেন, প্রাইস দেখে আসেন, টিভি দেখে আসেন, কোয়ালিটি দেখে আসেন, এরপরে আমার শোরুমে আসেন।
হ্যাঁ,
আমার শোরুমে এসে দেখবেন সেম টিভিটাই আপনি পাচ্ছেন অনেক কম প্রাইসে। সো আপনারা যাচাই বাছাই যদি করতেই হয় আপনার শোরুমে গিয়ে যান, শোরুম থেকে আমার শোরুমে আসেন। হ্যাঁ, আমার আমার এই হোলসেল এই পয়েন্টে আসেন, এখান থেকে আশা করি যে বাংলাদেশে আমার থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না।
যাচাই বাছাই করেন, দিতে পারবে না, রাইট।